নমস্কার, astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। 2025 মঙ্গল নিয়ন্ত্রিত বছর, কাজেই মঙ্গলের প্রভাব আমাদের জীবনে সব থেকে বেশি পড়বে, বেশি থাকবে মঙ্গলের প্রভাবটা। সেটা কর্ম ক্ষেত্রে হোক, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সব ক্ষেত্রেই মঙ্গলের প্রভাবটা একটু বেশি থাকবে আমাদের জীবনে এবছর 2025। কি কি করতে হবে, কি কি না করতে হবে, আমরা রাশি লগ্ন ফলে সবকিছু আলোচনা করা আছে। 2025-এ যাদের মঙ্গল দুস্থানে আছে তাদের কেমন কাটবে সেও বলেছি। মঙ্গল, তারা একটু সতর্ক থাকবেন। যাদের শনি মঙ্গল যোগ, রাহু মঙ্গল যোগ, মঙ্গল কেতু যোগ আছে বা মঙ্গল নিচস্থ আছে, কর্কটে মঙ্গল নিচস্থ থাকে, তারা সতর্কিত হয়ে থাকবেন এবছরটা একটু, এগুলো বলা আছে। কিন্তু যারা মাঙ্গলিক তাদের কি হবে, তাদের কেমন কাটবে এই 2025 মঙ্গলের বছরে? মাঙ্গলিক কথাটার সঙ্গে কিন্তু সবাই কম বেশি পরিচিত, সবাই আমরা পরিচিত মাঙ্গলিক কথাটার সঙ্গে। মাঙ্গলিক মঙ্গলের কিছু বিশেষ অবস্থানে মাঙ্গলিক দোষ হয় জন্মছকে। মঙ্গল লগ্নে দ্বিতীয়, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে থাকলে মাঙ্গলিক যোগ জন্মছকে সৃষ্টি হয় এবং যার জন্মছকে এটা থাকে সেই জাতক বা জাতিকাকে আমরা মাঙ্গলিক আখ্যা দিয়ে থাকি, মাঙ্গলিক বলে থাকি। একটা কথা মাথায় রাখতে হবে, ভারতবর্ষের মোট যে জনসংখ্যা তার অন্তত 45 থেকে 50% প্রায় মাঙ্গলিক। কিন্তু তা মাঙ্গলিকদের কেমন কাটতে চলেছে 2025 সেই নিয়ে মূলত আলোচনা আজকে। মাঙ্গলিকদের জন্য এই 2025 কি শুভ না অশুভ, কিরম থাকবে 2025 বছরটি মাঙ্গলিকদের জন্য, এই সালটি 2025 সালটি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, জীবনের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের আয়ুর ক্ষেত্রে প্রধান দুটো ভাব কিন্তু সপ্তম ভাব এবং অষ্টম ভাব। জীবনের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের আয়ুর ক্ষেত্রে এই দুটো ক্ষেত্রেই আয়ুর প্রধান দুটো ভাব হচ্ছে সপ্তম ভাব এবং অষ্টম ভাব। কাজেই এই সপ্তম এবং অষ্টমে থাকলে যে মাঙ্গলিক দোষটা, এটা কিন্তু প্রত্যক্ষ মাঙ্গলিক দোষ, প্রত্যক্ষ ভৌমদোষের সৃষ্টি হচ্ছে, এর ক্ষতি কিন্তু সব থেকে বেশি ক্ষতিকারক। অন্যদিকে লগ্নে দ্বিতীয়, চতুর্থ এবং দ্বাদশে মঙ্গল থাকলে কিন্তু পরোক্ষ ভৌমদোষের সৃষ্টি হয়, সেই ভৌমদোষে কিন্তু ক্ষতিটা একটু কম হয়। মঙ্গলের নেচার আমরা জানি সবাই যে মঙ্গলের স্বভাব হচ্ছে অগ্নিকারক, তেজ, উত্তেজনা প্রবণ। সেই কারণে যাদের জন্মছকে মঙ্গল লগ্নে থাকে তাদের সবার সঙ্গে চলার ক্ষমতা বা মানিয়ে চলার ক্ষমতা বা মিলেমিশে চলার ক্ষমতাটা একটু কম থাকে। তারা একটু তাদেরকে লোকে এড়িয়ে চলে, যেহেতু তাদের বিহেভিয়ারটা একটু উগ্র হয় বা একটু অ্যাডামেন্ট টাইপের হয়, তাদেরকে লোকে একটু এড়িয়ে চলতে পছন্দ করে। তারা সতর্ক থাকবেন এই যাদের মঙ্গল লগ্নে আছে।
আর যাদের দ্বিতীয় থাকে বা ট্রানজিটে যখন লগ্নে মঙ্গল যখন ট্রানজিট করবে, গোচর করবে, যেমন এখন মিথুন লগ্ন মিথুন রাশির কি কি হবে আমার বলা আছে। কারণ লগ্নে মঙ্গল থাকলে বা রাশিতে মঙ্গল থাকলে একটুখানি অহংকার বা উত্তেজক হতে পারে জাতক বা জাতিকা, উত্তেজনাপ্রবণ হতে পারে, একটু তার মধ্যে একটু অহংকারী ভাব আসতে পারে, তার মধ্যে একটু তেজ, একটু রাগ বেশি থাকতে পারে, ক্রোধ বাড়তে পারে, এইসবগুলো কিন্তু হয় লগ্নে মঙ্গল থাকলে। আর যাদের দ্বিতীয় মঙ্গল আছে, যেসব জন্মছকে জাতক জাতিকাদের দ্বিতীয় মঙ্গল থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু কথা বলার ধরন, দ্বিতীয় ভাব থেকে কথা বলার ধরন বিচার করা হয়। তাদের কথা বলার ধরন কিন্তু যথেষ্ট স্পষ্ট, জোরালো, রুক্ষ হতে পারে। কথা বলার মধ্যে মাধুর্য থাকে না বা মিষ্টতা থাকে না, তারা একটু স্পষ্ট, একটু জোরালো কথা বলতে ভালোবাসে, একটু উগ্রতা থাকে কথা, একটু হাই ভয়েস, হাই ভয়েসে হাই ভলিউমে তারা কথা বলে। যে কথাটা নর্মাল যারা মাঙ্গলিক নয় তারা যেভাবে বলবে আর মাঙ্গলিক যারা তারা যেভাবে বলবে, দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকবে। মাঙ্গলিক যারা তারা একটু স্পষ্ট, জোরালো, রুক্ষ, রাফনেস থাকবে তাদের কথায়, মিষ্টতা বা মাধুর্য থাকবে না। অন্যদিকে যারা মাঙ্গলিক নয় তাদের কথাবার্তার মধ্যে কিন্তু মিষ্টতা বা মাধুর্যতা কিন্তু অনেকটা থাকবে। দেখা যায় তারা সতর্কিত থাকবেন। যেরকম এখন বৃষলগ্নের সাপেক্ষে বর্তমানে মঙ্গল মিথুনে রয়েছে, দ্বিতীয়ভাবে রয়েছে, একটু সতর্ক থাকবেন। দ্বিতীয়ভাবে যদি কারোর মঙ্গল থাকে তাদেরকে সতর্ক থাকতে হবে এই সময়টাতে। এই কথা বলার ধরনের জন্য বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে এই শ্বশুরবাড়িতে এই কথা বলার ধরনের জন্য একটু অপ্রিয় হয়ে ওঠার সম্ভাবনা সব থেকে বেশি থাকে, অপ্রিয় হতে হয় সব ক্ষেত্রে। যেহেতু কথাবার্তা ভয়েসটা একটু রুক্ষ হয়, রাফনেস থাকে কথাবার্তার ভয়েসের মধ্যে, মিষ্টতা বা মাধুর্য থাকে না বলে তারা একটু অপ্রিয় হয়ে থাকতে হয়, সবার থেকে একটু <clears throat> অপ্রিয় থাকে, একটু সত্যি কথা তারা বেশি বলে ফেলে বা চটজলদি কোনো কথা, এমন কথা বলে ফেললো যেটা অন্যের মনকে আঘাত দিয়ে থাকে, এই ধরনের কথাবার্তা তারা বলে আর কি। তাই তারা সতর্কিত হয়ে থাকবেন। যেমন বৃষলগ্ন যদি কোনো মহিলা জাতিকা হন তারা এই সময় সতর্ক থাকবেন। বর্তমানে মঙ্গল বৃষতে মিথুনে রয়েছে বক্রী অবস্থায়, এখন কিন্তু এইটা কিন্তু প্রভাবটা কিন্তু এর উপরে যথেষ্ট বেশি পড়বে। আর চতুর্থভাবে যাদের মঙ্গল আছে, যেসব জন্মছকে চতুর্থ ভাব থেকে আমরা বাড়িঘর, মন মানসিকতা, বাড়িঘরের পরিবেশ, গৃহ পরিবেশ এইসবগুলো বিচার করা হয়। তার কাজে চতুর্থভাবে যদি মঙ্গল থাকে, এই মঙ্গল কিন্তু কোনো ছোটখাটো ব্যাপারেও মনকে একটা বিরক্তিপ্রবণ করে রাখে, খিটখিটে মেজাজের হয় তারা, বিরক্তিপ্রবণ হয়। ফলে শ্বশুরবাড়ির এটা মহিলাদের ক্ষেত্রে দেখা যায় বেশি করে, যে শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে জাতক বা জাতিকা সবার ক্ষেত্রেই বেশি দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে এটা কি দেখা যায়, অন্যান্য সদস্যদের সঙ্গে বিরোধ, মনোমালিন্য, অশান্তি একটা চরম পর্যায়ে পৌঁছায় এই চতুর্থভাবে মঙ্গল থাকলে। যেহেতু মন মেজাজ খিটখিটে থাকে বা বিরক্তিপ্রবণ থাকে, এদের মধ্যে এদের কোনো কিছু একটা একটু খিটখিটে স্বভাবের হয়ে যায়।
সবার সঙ্গে একটা অশান্তি বা মনোমালিন্যের সৃষ্টি হয়, তারা সতর্কিত হয়ে থাকবেন। যেরকম বর্তমানে মীন লগ্নের ক্ষেত্রে বা মীন রাশির ক্ষেত্রে বর্তমানে মঙ্গল কিন্তু চতুর্থে ট্রানজিট করছে। যাদের চতুর্থভাবে মঙ্গল আছে তাদের কিন্তু এখন এই প্রভাবটা সব থেকে বেশি থাকবে, তারা সতর্ক হয়ে থাকবেন এই সময়। আর দ্বাদশভাবে মঙ্গল থাকলে পরে দ্বাদশ ভাব থেকে শয্যাসুখ বিচার করা হয়, দ্বাদশ, যার ফলে দ্বাদশভাবে যাদের মঙ্গল আছে, জাতক বা জাতিকা যারই থাক না কেন, স্বামী স্ত্রী তাদের শয্যাসুখে বাধার সৃষ্টি করে। তাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লগ্নের দ্বিতীয়, চতুর্থে, সপ্তমে মঙ্গল থাকলে বা এই দ্বাদশে, লগ্নের দ্বিতীয়, চতুর্থে এবং দ্বাদশে মঙ্গল থাকলে সপ্তমে বা অষ্টমে দৃষ্টি পড়া ছাড়াও অন্যান্য নানা ক্ষেত্রে বিভিন্ন রকম অশান্তি সৃষ্টির একটা সম্ভাবনা সৃষ্টি হয় বা বিভিন্ন ক্ষেত্রে বাধার সৃষ্টি হয়। এই ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে যাদের এইসব ভাবগুলোতে আছে। আর এবার আসি প্রত্যক্ষ যে ভৌমদোষ যেটা বলেছিলাম আমি আগে, সপ্তম এবং অষ্টমে থাকলে যে ভৌমদোষটা সৃষ্টি হয়, প্রত্যক্ষ ভৌমদোষ জীবনের ক্ষেত্রে বা বিবাহিত জীবনের আয়ুর ক্ষেত্রে দুটো ভাব কিন্তু প্রধান বিচার্য। আমি বারবার একটা কথাই বলেছি যে জীবনের আয়ুর ক্ষেত্রে বা বিবাহিত জীবনের আয়ুর ক্ষেত্রে সপ্তম এবং অষ্টম ভাব এই দুটো ভাব প্রধান বিচার্য। কাজে এই দুটো ভাবে যখন মঙ্গল থাকে তখন কিন্তু প্রত্যক্ষ ভৌমদোষের সৃষ্টি হয়। সপ্তমে মঙ্গল থাকলে স্বামী বা স্ত্রীর শারীরিক বিপদ বা গুরুতর অসুস্থতা, রক্তঘটিত কোনো অসুস্থতা, এই কারণে মতবিরোধ আসে, উত্তেজক পরিস্থিতি এবং বিচ্ছেদাত্মক চিন্তাভাবনা আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে সপ্তমে মঙ্গল থাকলে। আর অষ্টমস্থ মঙ্গল বা অষ্টমে যাদের মঙ্গল আছে, স্বামী স্ত্রীর বিপদ, হঠাৎ কোনো দুর্ঘটনা বা ফাড়া, গুরুতর অসুস্থতা আর রক্তঘটিত কোনো অসুস্থতাও কিন্তু কঠিন রোগের নির্দেশ করে এই অষ্টমস্থ মঙ্গলের ক্ষেত্রে। দেখা যায় এই সব ক্ষেত্রে কিন্তু বাড়তি সতর্কতা নিয়ে চলার প্রয়োজন এই 2025-এ যাদের আছে তারা একটু সতর্কিত হয়ে থাকবে। পরে আমি প্রতিকার বলে দিচ্ছি। তবে এই যে মাঙ্গলিক দোষের ক্ষেত্রে এই যে নিয়ম বা এই যে ঘটে, এই ঘটনাগুলোকে কিন্তু সব রাশি চক্রের সব রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয় বা এক হবে না। বিভিন্ন রাশি লগ্নের সাপেক্ষে কিন্তু এই মঙ্গলের ভূমিকা অনেক বদলে যায়। মঙ্গল কিন্তু সব রাশি লগ্নের সাপেক্ষে একই ভূমিকা পালন করে না বা একই রকম নেচার মঙ্গলের দেখা যায় না। যেমন তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল সপ্তমপতি, মেষ তার অধিপতি মঙ্গল, সেই মঙ্গল যদি সপ্তমে মেষেই থাকে মাঙ্গলিক দোষ সৃষ্টি হয় অবশ্যই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু মঙ্গল স্বক্ষেত্রে অবস্থান করার ফলে কি হচ্ছে, মাঙ্গলিক দোষের কুপ্রভাবটা অনেকটাই কমে যাচ্ছে বা অনেকটাই প্রশমিত হয়ে যাচ্ছে। তার কারণ স্বক্ষেত্রী গ্রহ সব থেকে বলবান হয়, যেই কারণে রেমেডি অনেকে পড়ে থাকেন পলা, মঙ্গল যদি দুস্থানে থাকে বা মাঙ্গলিক থাকে, তা সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে খারাপ বা দুর্ঘটনাযোগ বা কোনো কিছু তো হবেই না, উল্টে বরং উন্নতি হবে আরো বেশি। মাঙ্গলিক দোষ হলেও এক্ষেত্রে মঙ্গল যেহেতু পাপগ্রহ, সেহেতু অশান্তি ঝামেলা হয়তো হবে, কিন্তু এই সম্পর্কটা টিকবে, সম্পর্কটা রানিং থাকবে, সম্পর্কটা মোটামুটি ভালো থাকবে, এটা ধরে নেওয়া যায় যেহেতু মঙ্গল স্বক্ষেত্রে আছে। আবার উল্টো দিকে বৃষলগ্নের ক্ষেত্রে কিন্তু সপ্তমপতি মঙ্গল, বৃশ্চিক তার অধিপতি মঙ্গল, সেই মঙ্গল যদি মেষে থাকে দ্বাদশে তাহলে কিন্তু মাঙ্গলিক দোষের সৃষ্টি হচ্ছে। কিন্তু মঙ্গল যেহেতু স্বক্ষেত্রে আছে তাই মাঙ্গলিক দোষের কুপ্রভাব কিন্তু অতটা পড়বে না জাতক বা জাতিকার উপরে, লক্ষ্য করা যাবে না এর যে কুপ্রভাব। কেননা মঙ্গল সক্ষেত্রে যেহেতু রয়েছে, বলবান অবস্থায় রয়েছে, কাজে তার কুপ্রভাবটা অথবা বর্তাবে না জাতক বা জাতিকার উপরে। কিন্তু কন্যা লগ্নের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু আবার অন্যরকম হবে। কন্যা লগ্নের ক্ষেত্রে মঙ্গল অষ্টমপতি, অষ্টম ভাব মেষ, তার অধিপতি মঙ্গল। এই মঙ্গল, এই কন্যা লগ্নের এই মঙ্গল যদি সপ্তমে এসে অবস্থান করে, অর্থাৎ মীন রাশিতে যদি এই মঙ্গল অবস্থান করে কন্যা লগ্নের সাপেক্ষে সপ্তমে, মঙ্গল নিজে পাপগ্রহ এবং অষ্টম ভাবের যে অশুভ বৈশিষ্ট্য সেগুলো কিন্তু মঙ্গল বহন করে নিয়ে আসছে সপ্তমে। দেখা যায় এখানে এই যে অষ্টমের যে অশুভত্ব বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু জাতক বা জাতিকার উপর বর্তাবে, তাহলে কিন্তু যথেষ্ট ক্ষতিকারক হবে এই মাঙ্গলিক দোষটার ক্ষেত্রে। তা কাজেই সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকতে হবে। আর মঙ্গল যখন বলবান হয় বা শুভ গ্রহ দ্বারা যুক্ত বা দৃষ্ট হয়, তখন কিন্তু এই মঙ্গলের মধ্যে অশুভ ফল কম এবং শুভ ফলদানের ক্ষমতা বেশি হয়। যেরকম মঙ্গলের ওপর যদি শুভ নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি, শুক্র, শুভ বুধ এবং পক্ষবলী চন্দ্রের প্রভাব থাকে, যে একসঙ্গে অবস্থান করে বা দৃষ্টি বিনিময় হয়, সেক্ষেত্রে কিন্তু এই মাঙ্গলিক দোষের কুপ্রভাব অনেকটাই কম হয়। মাঙ্গলিক দোষ হয়তো হয়েছে, কিন্তু তার উপর বুধ, শুক্র, বৃহস্পতি বা চন্দ্রের প্রভাব আছে, পক্ষবলী চন্দ্র হতে হবে এবং এই গ্রহগুলো যদি শুভভাবে অবস্থান করে তাহলে কিন্তু মাঙ্গলিক দোষের কুপ্রভাব অনেকটাই কমে যায়। রাহুরও দৃষ্টি আছে, বৃহস্পতিরও দৃষ্টি আছে, কাজে মাঙ্গলিক দোষের কুপ্রভাব থেকে অনেকটাই মুক্ত হতে পারবে জাতক বা জাতিকা। আর আরেকদিকে যদি নৈসর্গিক অশুভ গ্রহ যেমন শনি, রাহু, কেতু, কেতুর কোনো দৃষ্টি নেই, শনি বা রাহুর দৃষ্টি আছে বিভিন্ন জায়গায়, তা শনি রাহুর সঙ্গে যদি সংযোগ করে বা শনি রাহুর দ্বারা যদি দৃষ্ট হয় এই মঙ্গল, তাহলে কিন্তু এর অশুভত্ব আরো বেড়ে যাবে, মাঙ্গলিক দোষের প্রাবল্য আরো বেড়ে যাবে। তার কাজে সতর্ক থাকবেন। যাদের মঙ্গল মাঙ্গলিক লগ্নে দ্বিতীয়, চতুর্থ, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে রয়েছে, তারা প্রত্যেকেই সতর্ক থাকবে। বিশেষ করে সপ্তম এবং অষ্টমের ক্ষেত্রে বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। তার কারণ হচ্ছে বিবাহিত জীবন এবং এমনি জীবনের আয়ুর ক্ষেত্রে দুটো ভাব, সপ্তম এবং অষ্টম ভাব যেহেতু প্রধান দায়ী, এই দুটো ক্ষেত্রে যাদের রয়েছে তারা সতর্ক থাকবেন। এছাড়া লগ্নে দ্বিতীয়, চতুর্থ এবং দ্বাদশে যারা আছে তারাও সতর্কিত হয়ে চলাফেরা করবেন। আর মাঙ্গলিক দোষের ক্ষেত্রে যেহেতু মঙ্গল মূলত ক্ষতিকারক গ্রহ, সেই জন্য বিবাহিত জীবনের স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক বা অবিবাহিতদের ক্ষেত্রে হোক, দুই ক্ষেত্রেই লগ্নপতি, সপ্তমপতি এবং মঙ্গলের প্রতিকার করা একান্ত প্রয়োজন। এছাড়া মাঙ্গলিক দোষের প্রতিকার করাও প্রয়োজন। আর এছাড়া মঙ্গলবার থেকে শুরু করে একটানা 43 দিন, যদি সম্ভব না হয় 43 দিন তো কমপক্ষে 27 দিন হনুমান মন্দিরে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে মেটে সিঁদুর দান করতে পারেন এবং প্রবাহমান নদীতে, পুকুরের জলে ফেললে হবে না, পুকুরের জল স্ট্যাগ ওয়াটার, বদ্ধ জলাশয়, প্রবাহমান নদীর জলে মুসুরির ডাল, মধু এবং মেটে সিঁদুর ভাসিয়ে দিন। আর মঙ্গলের কুপ্রভাব থেকে বাঁচতে ওম ক্রাম ক্রিম ক্রোম সব ভৌমায় নমঃ এই মন্ত্রটি 40 দিনে 9000 বার বিধিসম্মত জপ করতে পারলে ভালো ফল পাওয়া যায়। তো আজকে এখানেই শেষ করলাম। মাঙ্গলিকরা কেমন থাকবেন, যথেষ্ট সুরক্ষিত অবস্থায় থাকার চেষ্টা করুন এই বছরটা। এই নিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।